আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের নিকটে আলোচনা করব আল্লাহ পাক যে তিন ব্যক্তির উপরে দুনিয়া এবং কিয়ামতে আল্লাহর লানত, আল্লাহর আজাব, আল্লাহর গজব, আল্লাহর লাঞ্ছিত যে তিন ব্যক্তির উপরে, আজ আমি সেই তিন ব্যক্তির আলোচনা করব। তিন ব্যক্তির নাম বলবো, তারা কারা সেই তিন ব্যক্তি, আসুন আমরা জেনে নিই। এক নম্বরে আল্লাহ পাক বলেছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, অর্থাৎ যে ব্যক্তি মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে, যে ব্যক্তি কথায় কথায় মানুষকে মিথ্যা কথা বলে, সেই ব্যক্তির উপরে আল্লাহর লানত, আল্লাহর আজাব, আল্লাহর গজব, আল্লাহর লাঞ্ছিত অপমানিত করবেন দুনিয়া আখিরাতে। দু নম্বরে আল্লাহ বলছেন যে ব্যক্তির উপরে লানত, আল্লাহ বলছেন লানাতুল্লাহি আলা যালিমিন, অর্থাৎ জুলুমকারী ব্যক্তির উপরে আল্লাহর লানত, আল্লাহর আজাব, আল্লাহর গজব, আল্লাহর লাঞ্ছিত, আল্লাহর অপমানিত। অর্থাৎ যে ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে অপর কোনো ব্যক্তির উপরে জুলুম করে, অত্যাচার করে, সেই ব্যক্তির উপরে আল্লাহর লানত, আল্লাহর আজাব, আল্লাহর গজব। এখন সমাজে এই জুলুম জুলুম ব্যক্তি, জুলুমকারী ব্যক্তি প্রচুর হারে বেড়ে গেছে। পাড়া প্রতিবেশী, পাশের বাড়ি একে অপরকে কষ্ট দেয়, দুঃখ দেয়, সামান্য জায়গার জন্য দুঃখ দেয়, কষ্ট দেয়, ছোট ছোট জিনিস নিয়ে দুঃখ কষ্ট দেয়, অত্যাচার করে, জুলুম করে। আল্লাহ বলছেন এই ব্যক্তির উপরে আল্লাহর লানত, আল্লাহর আজাব, আল্লাহর গজব। আল্লাহ পাক তিন ব্যক্তিকে যে আযাব গজব নাজিল করবেন, সে তিন ব্যক্তি হলো, আল্লাহ বলছেন লানাতুল্লাহি আলাল কাফিরিন, কাফেরদের উপরে আল্লাহর লানত, আল্লাহর আযাব, আল্লাহর গজব। এই তিন ব্যক্তির উপরে আল্লাহর লানত, আল্লাহর আযাব। আল্লাহ পাক আমাদের সকলকে এই তিনটি হারাম কাজ থেকে, খারাপ কাজ থেকে, শয়তানের কাছ থেকে আমাদেরকে আল্লাহ পাক বিরত রাখুক এবং আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে দিন ইসলামের কাজ করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের পথে পরিচালিত করুক। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।